আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের চতুর্মুখী বিপদ। বাংলাদেশের ভারত তো আছেই, পাশাপাশি একদিকে ছিল মায়ানমার, সে মায়ানমারও বাংলাদেশকে বিপদে ফেলে দিয়েছে। আরাকান আর্মি বাংলাদেশ সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বেশ কিছু শর্ত দিয়ে দিয়েছে। এই শর্তের সাথে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের আশা আকাঙ্ক্ষার একেবারে পুরোপুরি মিল খুঁজে পাওয়া যায়। আরাকান আর্মি কিছু বিপজ্জনক শর্ত দিল। এর মধ্যে 1 নম্বর হলো, তারা বলছে 1784 সালে আরাকান স্বাধীন ও সার্বভৌম ছিল, সেখানে একটা জাতিগোষ্ঠী বসবাস করত। ব্রিটিশরা 1862 সালে আরাকান দখল করে এবং বাঙালি মুসলমানদের বড় আকারের আবাসন শুরু করে। খবর হলো, রোহিঙ্গারা বাঙালি মুসলিম বা চট্টগ্রামের মুসলিম শরণার্থী হিসাবে ফিরে যেতে চায় না। আওয়ামী লীগ সরকার আমলেও তারা এর বিরোধিতা করেছিল। রোহিঙ্গা পরিচয় ছাড়া এবং নাগরিকত্ব ছাড়া ক্যাম্প থেকে শরণার্থীদের পাঠানো যাবে না, বিশ্লেষকরা একথা বলছে। আরাকান আর্মির এমন চিঠি বাংলাদেশের জন্য পরিস্থিতি জটিল করে তুলেছে। আরাকান আর্মির দ্বিতীয় শর্তটি আরও কঠিন। রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো নির্মূল করতে হবে। বাংলাদেশের দায়িত্ব নিয়েই রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করতে হবে। আরাকান আর্মি 2024 সালের 25শে নভেম্বর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে বিশেষ রিপোর্ট পাঠায়। সেই রিপোর্টে তারা রোহিঙ্গাদের তিনটি সশস্ত্র সংগঠনের কথা উল্লেখ করে। সংগঠনগুলো হলো আরসা, আরএসও, আরসা এবং এআইএ। এছাড়া 2023 সালের ফেব্রুয়ারির এক রিপোর্টে বাংলাদেশের কক্সবাজার ও টেকনাফ ক্যাম্পগুলোতে আরও ছোট ছোট 11টি সশস্ত্র গোষ্ঠীর থাকার কথা বলা হয়েছিল। আশ্চর্যজনক হলো, এই রিপোর্টটি ছিল বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, বাংলাদেশের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, তারা এই রিপোর্টটি দিয়েছিল। এদের মধ্যে পাঁচটি গ্রুপই হলো ডাকাত দল। এরা নিয়মিত রোহিঙ্গা ক্যাম্প ও বাংলাদেশের জেলেদেরকে অপহরণ করে নিয়ে মুক্তিপণ দাবি করে। আরাকান আর্মিদের দাবি হলো, রোহিঙ্গাদের সশস্ত্র বাহিনীগুলোকে পুরোপুরি শেষ না করা পর্যন্ত রোহিঙ্গা প্রত্যাবর্তন শুরু করা যাবে না। বাংলাদেশ সরকার আরসা প্রধান আতাউল্লাহকে গ্রেপ্তার করেছে, কিন্তু আরসা বাহিনী গত 4ঠা এপ্রিল আরাকান আর্মির উপর হামলা করে চারজনকে মেরে ফেলেছে। রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর নেতা দিন মোহাম্মদকে গ্রেপ্তার ও আরাকান আর্মির হাতে তুলে দিতে বলেছে আরাকান গোষ্ঠী। আরাকান আর্মির অভিযোগ, রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো আরাকানকে আফগানিস্তান বানাতে চায়।
আরাকান আর্মির 3 নম্বর বিপজ্জনক শর্ত হলো সশস্ত্র জঙ্গি থেকে বেসামরিক জনগণকে আলাদা করে ফেলতে হবে, নিরাপদ অঞ্চল, যথাযথ আবাসন তৈরি এবং একটি নিরাপদ মানবিক অঞ্চল গঠনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের নেতৃত্বে একটি গ্রাউন্ড ওয়ার্ক গঠন করতে হবে। এখানে আরাকান আর্মি যুক্তরাষ্ট্র, জাতিসংঘকে চায়। ইতিমধ্যে বাংলাদেশকে করিডোর দিতে জাতিসংঘের আহ্বান। অন্যদিকে রাখাইন অঞ্চলে তিনটি টাউনশিপ দখল করার জন্য অস্ত্র সহায়তা দরকার, যা দেওয়ার জন্য বাংলাদেশকে মাধ্যম হিসাবে বা বাংলাদেশকে সেন্টার পয়েন্ট হিসাবে ব্যবহার করতে চায় যুক্তরাষ্ট্র। এই জন্য যুক্তরাষ্ট্রের তিন উচ্চপদস্থ কর্মকর্তা বাংলাদেশে এসেছে এবং এই প্রস্তাবনাই দিচ্ছে। তাহলে দেখেন, ওদিকে রাখাইন বা আরাকান আর্মিরা কিন্তু জাতিসংঘ আর যুক্তরাষ্ট্রের কথা বলেছে। এখন ওই তিনটি টাউনশিপ দখল করে নিতে পারলে জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে তারা রাখাইন অঞ্চলকে আপনার স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে পারবে। এখন রাখাইনদের যদি অস্ত্র সহায়তা দিতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশের সমুদ্রসীমা বা আপনার বাংলাদেশের ভূমি অঞ্চলটাকে ব্যবহার করতে হবে। পাশাপাশি দেখেন, বাংলাদেশ কোন বিপদের মধ্যে আছে, কতগুলো রোহিঙ্গা, 11টি রোহিঙ্গা গোষ্ঠী, ওদিকে আরাকানদের ওখান থেকে এসেছে আরসা, আরএসও, হ্যাঁ, এআইএ, এইসব মানে সংগঠন, সন্ত্রাসী সংগঠনগুলো বাংলাদেশে অ্যাক্টিভলি মুভ করতেছে এবং বাংলাদেশ থেকে ওইদিকে মুভ করতেছে। তার মানে আরাকান আর্মি জান্তা সরকারকে যে ধরনের বিপজ্জনক অঞ্চল মনে করছে বা তাদের সাথে যেরকম সশস্ত্র সংগ্রাম করছে, যদি এই বাংলাদেশের সশস্ত্র সংগঠনগুলো, জঙ্গি গোষ্ঠীগুলোকে যদি দমন না করে, তাহলে বাংলাদেশেও, মানে বাংলাদেশকেও, সব পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকেও তারা বিপজ্জনক মনে করছে। অর্থাৎ অন্যদিকে আমেরিকার নজর পড়েছে মায়ানমারের যে বিরল খনিজ পদার্থ, সেগুলোর দিকে নজর পড়েছে। তারপরে গোল্ডেন ট্রায়াঙ্গেল বা আফিন ব্যবসা, পৃথিবীতে সবচেয়ে বেশি আফিন বা ড্রাগ, মাদক পাচার হয় এই মায়ানমার থেকে, মায়ানমারের মাধ্যমে এবং মায়ানমার যোগাযোগের একটা অন্যতম মাধ্যম। সুতরাং এই অঞ্চলটিকে স্বাধীন করতে পারলে আমেরিকারও একটা বড় স্বার্থ আছে। এজন্য বাংলাদেশের চতুর্মুখী এখন বিপদ, এদিকে ভারত, ওদিকে মায়ানমার, এদিকে মায়ানমারের আরাকান আর্মি, এদিকে যুক্তরাষ্ট্র দাবি করে বসে আছে, তা সেগুলো না দিলে সমস্যা। ওদিকে জাতিসংঘ করিডোর চাই, সেটাও একটা সমস্যা। সব কিছু মিলায়ে বাংলাদেশ একটা মানে চিপাগলিতে পড়ে আছে, অর্থাৎ ফাটা বাঁশের মধ্যে পড়ে আছে, এরকম একটা অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।